আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো পাওয়ারপয়েন্ট দিয়ে কিভাবে সহজে আপনি লোয়ার থার্ড তৈরি করতে পারেন এবং সেটা ভিডিও হিসেবে এক্সপোর্ট করতে পারেন। ভিডিও হিসেবে এক্সপোর্ট করে আপনার যে ভিডিও আছে সেখানে আপনি লোয়ার থার্ড ব্যবহার করতে পারবেন। তো সেই জন্য এই যে আমি একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলাম এবং এটাকে রাইট বাটনে ক্লিক করে এখানে ফরম্যাট শেপে গিয়ে, যেহেতু আমরা গ্রিন স্ক্রিন দিয়ে করব, কারণ আমাদের যখন ভিডিওতে আমরা ব্যবহার করব এটা গ্রিন স্ক্রিন ছাড়া ব্যবহার করা যাবে না, তো সেই জন্য আমি এটা গ্রিন স্ক্রিন দিয়ে নিলাম। তারপর এখানে আমরা একটা রাউন্ডেড রেক্টেঙ্গেল নিব, রাউন্ডেড রেক্টেঙ্গেল নিব, রাউন্ডেড রেক্টেঙ্গেলটাকে আরও রাউন্ডেড করে দিব। তারপর এটার আউটলাইনটা দিব হোয়াইট, আউটলাইন উইথটা দিব আপনার থ্রি বিটি। তারপর এটারকে রাইট বাটনে ক্লিক করে এডিট টেক্সট দিয়ে দিব। এখানে আমাদের চ্যানেলের নাম লিখে দেব Learn Live bd. তো এই ফন্টটা কি হবে? এই ফন্টটা হবে আপনার লেটো ফন্ট, লেটো ফন্ট, আর এটা হবে বোল্ড, এটা হবে আপার কেস। তারপরে ফন্ট ওয়েটটা, ফন্টটা বা সাইজটা বাড়বে। দেখেন এই পর্যন্ত রাখলাম আমি, এটাকে আরেকটু ছোট করে দেই, এই পর্যন্ত রাখতে চাচ্ছি আমি। তো এটা আমাদের লোয়ার থার্ড হিসেবে আমরা ব্যবহার করব। তো এটা এটাকে আমরা মিডিল অ্যালাইন করে নিই, যেখানে অ্যালাইন সেন্টার অ্যালাইন মিডিল। তো এখন দেখেন এখানে আমাদের যেহেতু আমরা লোয়ার থার্ড বানাবো তাহলে আমাদের অ্যানিমেশন লাগবে। তো অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনে যাওয়ার পর এখানে মোর এন্ট্রান্স, এন্ট্রান্সে গিয়ে আপনার এখানে দিব কি, এটা স্পিনার দিব। দেখেন স্পিনার দিয়ে দিলাম। তারপরে এটা হবে উইথ প্রিভিয়াস হবে, তারপরে এটা টাইম ডিউরেশনটা একটু বাড়বে। তো এই যে অ্যানিমেশন প্যানে ক্লিক করে আমি যদি এই যে ই করি, দেখাই আপনাদের। আচ্ছা, তারপর দেখেন আমরা স্পিনার এড করলাম। তো আমরা এটাকে দেখি কেমন হলো। এই যে দেখেন এইভাবে আসছে, আবার দেখি এইভাবে আসছে। তো এটা চাইলে আমরা আরেকটু ছোট করে দিতে পারি, আরেকটু ছোট করে দেই, এটার ফন্ট সাইজটা একটু কমাই দেই। তো কমাই দিয়ে তারপরে এটাকে ছোট করে দেই। এখন এটাকে মাঝখানে রাখি। হ্যাঁ, এখন দেখেন এই যে এখন ঠিক আছে আমাদের। তো এরপরে এটা আসার পরে আবার আরেকটা অ্যানিমেট হবে, সে অ্যানিমেশন হবে, সেটা হচ্ছে আমি বলি এর অ্যানিমেশনে যাবেন, এমফাসিসে যাবেন, তারপরে এখান থেকে দিবেন আপনার এই যে পালস দিবেন। তো এটা আমি দিয়ে আপনার আফটার প্রিভিয়াস করে রাখলাম, এটা ডিলে টাইমটা দিলাম পয়েন্ট টু ফাইভ সেকেন্ড। এখন দেখি আমরা, এই তো। তারপরে এটা আবার এক্সিট হবে, এক্সিট হবে কিভাবে এক্সিট হবে, এটা এক্সিট হবে এড অ্যানিমেশনে যাবো, এক্সিট অ্যানিমেশন দিব, এক্সিটে যাব, আপনার এটা দিয়ে দিব ফ্লট ডাউন দিয়ে দিব। তো ফ্লট ডাউন এভাবে যাবে, আপনার আফটার প্রিভিয়াস যাবে। টাইম ডিউরেশনটা চাইলে আরেকটু বাড়াই দিতে পারি, আর ডিলে টাইমটা আমরা একটু বাড়াই দিই ওয়ান পয়েন্ট টু সেকেন্ড। তো এখন দেখি, হুম, এইবার ঠিক আছে। তো এখন দেখি দেখাই আপনাদের।
তো এটা আমাদের লোয়ার থার্ড হয়ে গেল। তো আমরা এটাকে ডিলিট করে দিই, যেহেতু এক্সপোর্ট করবো এখন, এটাকে ডিলিট করে দিই। এখানে যে ফাইলে যাব, ফাইলে সেভ, সেভে গিয়ে আপনার আমরা চাচ্ছি এই যে এই ফোল্ডারে সেভ হবে, এই ফোল্ডারে দিয়ে আমি এটার নাম দিয়ে দিব, এটা lower third, lower third, lower third four. আর এখানে দিয়ে দিব আপনার এই যে দেখেন এটাই মেন আপনার এই যে সেভ এস টাইপ, আপনার টাইপটা কি হবে, টাইপটা হবে এই যে M P G four, M P G four video. এখানে সেভ দিবেন, এক্সপোর্ট হয়ে গেছে। এখন দেখি আমরা দিস পিসিতে যাব, আমরা এই যে কোন ফোল্ডারে সেভ করছি, এই ফোল্ডারে। তো আমাদের এই যে লোয়ার থার্ড ফোর ভিডিওটা চলে আসছে। আবার প্লে করি, এই আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আমরা চাইলে আমাদের যে কোনো ভিডিওতে এটা লোয়ার থার্ড হিসেবে ব্যবহার করতে পারবো। তো বন্ধুগণ, আজকে এর ভিডিওতে আমি দেখালাম যে কিভাবে ভিডিও তৈরি করবেন এবং সেটা এক্সপোর্ট করবেন। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।